জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত তীর্থ পর্যটন এই অধ্যায় থেকে একটানা আজ একত্রিশতম দিন পাঠ করছি আমরা। আজ পাঠ করছি দুশো বাষট্টি পর্ব, আজকের পৃষ্ঠা একশো একষট্টি। আজকের পাঠের মধ্যে দিয়েই এই তীর্থ পর্যটন তথা শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি এর দ্বিতীয় খণ্ডের সমাপ্ত হচ্ছে। আমরা এর আগের পাঠে দেখেছি ঠাকুর মথুরবাবুর সঙ্গে ঘুরতে ঘুরতে ময়দানে গিয়ে ফিটন গাড়িতে করে চড়ে বেড়াতে বেড়াতে আদি ব্রাহ্ম সমাজের মন্দিরে গিয়ে হাজির হয়েছেন। ঠাকুর দেখতে চেয়েছেন, চলো এর ভেতরে কি হয় দেখবো। তার আজ্ঞা অনুযায়ী মথুরবাবু নিয়ে তাকে ভেতরে ঢুকেছেন। তখন সেখানে প্রার্থনা সভায় প্রার্থনা চলছিল, সবাই চোখ বন্ধ করে যেন ধ্যান করছেন। আর ঠাকুর এবং মথুরবাবু সেই সঙ্গে গিয়ে সমস্ত অন্যান্য দর্শকদের বা শ্রোতাদের পাশে বসেছেন। বসে বসা মাত্রই ঠাকুর তো যেখানে পৌঁছান তার দিব্য দৃষ্টিতে আয়নার মতো স্বচ্ছ, তিনি কাঁচের আলমারির ভেতরে যেমন যা কিছু আছে সব দেখা যায়, ঠিক সেরকম সেই ব্রাহ্ম মন্দিরে সকলের কিরকম অবস্থা, কে কেমন, ঠাকুর সবকিছু বুঝে নিলেন। বুঝে নিয়ে বেরিয়ে আসলেন। বেরিয়ে এখনো আসেননি, তিনি সমস্ত কিছুই জ্ঞাত হলেন। এইটুকু আমরা এর আগের দিন পাঠ করেছি। আজ দেখব তারপরে কি হয়। ধীরে ধীরে শ্রীমথুর পুছে প্রভু বরে, কি বাবা কেমনে হেথা দেখিছ কাহারে? এইবার আস্তে আস্তে মথুর ঠাকুরকে জিজ্ঞাসা করছেন, বাবা কেমন দেখছো এখানে? উত্তরিলা প্রভুদেব মৃদু মন্দ হাসি, দেখাইয়া শ্রীকেশবে অঙ্গুলি নির্দেশী। ঠাকুর একটু শুধু হাসলেন, হেসে শুধু ওই কেশবের দিকে আঙুল তুলে দেখালেন আর মুচকি মুচকি একটু হাসলেন। তারপর বললেন, তরুণ যুবক এই অনুরাগী জনা, হেলে দুলে নড়িতেছে ইহার ফাতনা। অপর যতেক তুমি দেখিছ চৌপাশে, ধ্যানের নাম মাত্র ভানে ভানে আছে বসে। কি অদ্ভুত ব্যাপার, তিনি ঢুকেছেন, ঢুকে চারিদিকে চোখ মেলেছেন, দেখেছেন, তার সঙ্গে কিন্তু কেশব বাবুর কোনো পরিচয় নেই তখনো পর্যন্ত। এবং কেশবচন্দ্র সেন ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা, তিনিও কিন্তু তখন তিনি তখন ওই ব্রাহ্ম সমাজের একজন প্রথিতযশা খ্যাতনামা ব্যক্তি, কিন্তু তিনি ঠাকুরের সঙ্গে পরিচিত নন। কিন্তু ঠাকুর সেইখানে ঢুকেই প্রথম নজর পড়েছে কেশবের দিকে, এবং ঠাকুর বলছেন, ওই একমাত্র যে দেখছো ওরই শুধু ফাতনা নড়ছে, আর যা বাকি চারিপাশে যা দেখছো সব ওই ধ্যান করার নামে ভান করে বসে আছে। কি স্পষ্ট কথা ঠাকুরের। শ্রীকেশব সেন অতি সরল আচার, অতঃপর সময়েতে কব সমাচার। পুথিকার বলছেন কেশব সেন অতি সরল আচারী একজন ব্যক্তি, পরে তার ব্যাপারে সবকিছু আমরা কথা পাঠ করব। উপবিষ্ট এত শ্রোতা সমাজ আসরে, কারো না পড়িল লক্ষ্য প্রভুর উপরে।
এত যে শ্রোতা ওখানে উপবিষ্ট হয়ে রয়েছেন, বসে রয়েছেন, কারোর নজরে কিন্তু ঠাকুর পড়ল না। ঠাকুরের নজরে পড়বে কি করে? তিনি যদি নিজে থেকে কাউকে দেখা না দেন, ধরা না দেন, কার সাধ্য আছে তাকে দেখেন, বোঝেন বা ধরেন? দেখা নাহি দিলে তারে দেখে সাধ্যকার, প্রভুকে স্মরিয়া শুনো চরিত তাহার। সরলতি প্রিয় প্রভু সরলতাময়, সরলতা যেথা তথা আকর্ষণ হয়, শ্রীপ্রভুর আকর্ষণ কিরূপ প্রকার, আকৃষ্ট জানিতে না পারে সমাচার। অগণ্য যোজন অন্তর বহুদূর দেশ, যেখানে আপন আসনে আছেন দীনেশ। কোথায় ভবন তার, কোথা ধরাতল, কিসে টেনে তুলে শূন্যে জলধির জল। সেকল কৌশল মাত্র দিবাকর জানে, আধার বিহীনে জল খেলিছে কেমনে। অলক্ষ্যে শ্রী কেশবের আকর্ষিয়া মন, সমথুর করিলেন প্রতি আগমন। ঠাকুর যদি নিজে থেকে ধরা না দেন, কে তাকে ধরে? সরলতা যেখানে সেখানেই ঠাকুর আছেন। তিনি অতি সরলতা প্রিয়, তিনি সরলতাময়। সরলতা যেখানে সেখানেই তিনি আকর্ষণ করেন। তাই এবার সরল ঠাকুরের আকর্ষণটা কিরকম, যাকে আকর্ষণ করছেন সে নিজেও বুঝতে পারে না যে ঠাকুর তাকে টানছেন। এটার উদাহরণ কিরকম দিয়েছেন পুথিকার এখানে, যে কত কোটি কোটি যোজন দূরে সূর্য গিয়ে নিজের জায়গায় রয়েছে, আর কোথায় এখানে ধরাতল, এখানে সমুদ্রের জলরাশি রয়েছে। কে জানে কি করে সূর্য সেই জলরাশিকে টেনে তুলছে এবং আকাশে নিয়ে গিয়ে বিনা পাত্রে কিভাবে সেই জলরাশিকে রেখে দিয়েছেন। এই কৌশল একমাত্র সেই দীনেশ অর্থাৎ সূর্যই জানে। ঠিক সেরকম ঠাকুর যাকে আকর্ষণ করেছেন সে বুঝতেও পারছে না। অলক্ষ্যে শ্রীকেশবের আকর্ষিয়া মন, সমথুর করিলেন প্রতি আগমন। গেলেন ওই ইয়েতে প্রার্থনা সভায় ব্রাহ্ম সমাজের, সেখানে কেশবের সঙ্গে দেখাও করলেন না, দূর থেকে তাকে দেখলেন, তাকে সরল বলে মনে করলেন, তার হৃদয়ে আকর্ষণ সৃষ্টি করলেন, বেরিয়ে চলে এলেন। সময় এখন নয়, কিছু আছে দেরি, কাটায় গাথিয়া তাই ছাড়িলেন দড়ি। এখনই এখনই কেশব সেনের সঙ্গে ঠাকুরের সময় হয়নি, তাকে সুতোয় গেথে ছেড়ে দিলেন, আরো কিছুক্ষণ পর তাকে তোলা হবে। যে খেলা খেলিলা প্রভু কেশবের সনে, উপজে বিমল ভক্তি ভারতী শ্রবণে।
ঠাকুর কেশবের সঙ্গে যে খেলা খেললেন তা যদি শোনা হয় সে আরেক নির্মল ভক্তি। সেই ঘটনা শুনলে মনের মধ্যে এক নির্মল ভক্তি জেগে উঠবে। রামকৃষ্ণ লীলা গীতি অমৃত কথনে মত্ত হয়ে করো দিবা রাতি আন্দোলন। রামকৃষ্ণ লীলা কি গীতি অমৃত কথন মত্ত হয়ে করো দিবারাতি আন্দোলন। চিরকেলে ভাষা কথা আছে বিশ্ব বেড়া, নারিলে লাড্ডু গুড়ি পরে তার গুড়া, নারিলে লাড়ুগুলি পরে তার গুড়া। প্রভুর ভারতী অতি কল্যাণ নিধান, সায় এই দ্বিতীয় খণ্ডের লীলা গান। এমনি কথাতেই আছে যে লাড়ু গোলা, লাড়ুর গোলা নিয়ে যদি নাড়াচাড়া করা হয় তাহলে তার কিছু না কিছু গুঁড়ো পড়বেই। ঠিক সেই রকম সমস্ত কিছু ছেড়ে দিয়ে রামকৃষ্ণ লীলা গীতি অমৃত কথন মত্ত হয়ে করো দিবা রাতি আন্দোলন। এই রামকৃষ্ণ লীলা গীতির কথা নিয়ে যদি দিনরাত নাড়াচাড়া করা হয় তাহলে কি ওই লাড়ুগুলি নিয়ে নাড়লে যেমন তার গুঁড়ো পড়বেই, ঠাকুরের এই লীলা গীতি নিয়ে কাজ করলে তার প্রতি আকর্ষণ আমাদের জন্মাবেই। প্রভুর ভারতী অতি কল্যাণ নিধান সায় এই দ্বিতীয় খণ্ডের লীলাগান। ঠাকুরের এই যে ঘটনাগুলি, এগুলি আমাদের পক্ষে ভীষণই মনোহর এবং পড়া খুবই দরকার। এই কাণ্ড করে এই বলেই এই দ্বিতীয় খণ্ডের লীলাগান সমাপ্ত করা হলো। তৃতীয় খণ্ডের কথা মধুর কথন, প্রচার প্রকাশ আর ভক্ত সংযোটন। এইবার যে তৃতীয় খণ্ড পাঠ হবে এরপর থেকে, সেটাই থাকবে ঠাকুরের মধুর কথা, প্রচার প্রকাশ আর ভক্ত সংযোটনের অধ্যায়গুলি। আজকের মতো দ্বিতীয় খণ্ড তথা তীর্থ পর্যটন এই অধ্যায় শেষ হলো। জয় ঠাকুর, নমস্কার।